হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্যাজেট 360 ডিগ্রিতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আছি রাজু। তো আজকে ল্যাপটপ দেখে বুঝেই গেছেন আজকে মূলত আমরা গেমিং ল্যাপটপ নিয়ে আলোচনা করব। তো হিউজ পরিমাণ গেমিং ল্যাপটপ আছে আমাদের গ্যাজেট 360 ডিগ্রিতে। এখানে ইউজ ল্যাপটপ এবং আপনার open box, non use product সব রকম গেমিং ল্যাপটপ আমাদের এখানে পেয়ে যাবেন। বাজেট কম এবং হাই বাজেটের সব রকমের গেমিং ল্যাপটপ পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করছি সরাসরি ল্যাপটপে। তো প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Asus VivoBook 16X এর একটি ল্যাপটপ, যেটির কনফিগারেশন হিসেবে ব্যবহার করা হয়েছে Core i5 এর 12 জেনারেশন, যেটা কোর হচ্ছে 12টা এবং থ্রেড হচ্ছে 16টা। আর এটাতে র্যাম এর কথা যদি বলি, এটা কিন্তু আপনার DDR4 এর 16 জিবি একটা র্যাম ব্যবহার করা হয়েছে এবং 1 টেরাবাইট NVMe SSD card ব্যবহার করা হয়েছে। এখন আছে এটার গ্রাফিক্স। এটা গ্রাফিক্সটা কিন্তু Nvidia RTX 2050 4 GB dedicated graphics card ব্যবহার করা হয়েছে, 15.6 ইঞ্চি ফুল HD display. এই ল্যাপটপটি কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট, কোনো কাস্টমার ইউজড হয় না, জাস্ট ডিসপ্লে আপনার বাইরে থেকে যে ডিসপ্লে করা ছিল, যে ওপেন বক্স প্রোডাক্ট যেটাকে বলে শোরুম ডিসপ্লে ইউনিট। তো এই ল্যাপটপটা কিন্তু একদম টোটালি ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, কোনো কিছুই নাই, একদম মানে বলা যায় একদম নতুন। তো এই ল্যাপটপটির ওয়েটের কথা যদি বলি, ওয়েটটা কিন্তু খুবই বেশি না, আপনার 1 কেজি 500 গ্রামের মতো ওয়েট হবে। তো আপনার নর্মালি গেমিং ল্যাপটপ অনুযায়ী যে পরিমাণ ওয়েট হওয়ার কথা, এই ল্যাপটপটা কিন্তু আসলে অতটা ওয়েট না। তো এখন আছে এই ল্যাপটপটার প্রাইসে। এই ল্যাপটপটা আমাদের যে রেগুলার প্রাইস ছিল সেটা ছিল 80,000 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 73,000 টাকায়। মাত্র 73,000 টাকা Asus ভিভোবুকের 16 ইঞ্চির এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে Acer Nitro B15 এর একটি মডেল। তো এটার কনফিগারেশনের কথা যদি বলি, এটা কিন্তু Core i5 এর 13 জেনারেশন, 13 জেনারেশন, 8 GB RAM, DDR5 এর, এবং এটা কিন্তু 512 GB NVMe SSD এবং গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে Nvidia RTX 2050 graphics card ব্যবহার করা হয়েছে। 15.6 ইঞ্চি ফুল HD display এবং ডিসপ্লে রিফ্রেশমেন্ট হার্টজটা কিন্তু 144 হার্জের। আর এই ল্যাপটপটিও কিন্তু আপনার শোরুম ডিসপ্লে ইউনিট ছিল, এটাও কিন্তু কোনো কাস্টমার ইউজ হয় নাই, যা শোরুমে ডিসপ্লে করা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি কিন্তু একদম পুরো ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, একদম টোটালি ফ্রেশ। এবং এটা কিন্তু আপনার নিট্রোর যে পিছনের লোগোটাও কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস নিয়ে যদি কথা বলি, এটা আমাদের রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে 75,000 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 69,000 টাকা। তো ভিউয়ার্স, মাত্র 69,000 টাকায় Acer Nitro B15 এর এই চমৎকার এই মডেলটি একদম ফ্রেশ এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে আসুস টাফ গেমিং এর F15 এর একটি মডেল। তো এটির কনফিগারেশনের কথা যদি বলি, এটা কিন্তু কোর i7 এর 12 জেনারেশন। আপনারা দেখতে পাচ্ছেন কোর i7 এর 12 জেনারেশন, 14টা কোর এবং 20টা হচ্ছে এটার থ্রেড। আর এটা কিন্তু ক্যাশ মেমোরি হচ্ছে আপনার 24 MB cache memory আছে এটাতে। আর এটার র্যামের কথা যদি বলি, এটা কিন্তু 32 জিবি র্যাম আছে DDR4 এর এবং হচ্ছে আপনার 1 টেরাবাইট NVMe SSD পাচ্ছেন। আর এগুলোর সবগুলোর SSD কিন্তু আপনার Gen 4 এর SSD আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে যে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু Nvidia RTX 3050 4 GB dedicated graphics card ব্যবহার করা হয়েছে। আর ভিউয়ার্স, এই ল্যাপটপটির যে ডিসপ্লেটা, এটা কিন্তু 15.6 ইঞ্চি ফুল HD display এবং ডিসপ্লে রিফ্রেশমেন্ট হার্টজটা কিন্তু 144 হার্টজের ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটিও কিন্তু একদম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন এবং একদম ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু আসুস টাফের একদম যে নিউ যে ডিজাইনটা, সেই ডিজাইনটাই কিন্তু এই ল্যাপটপটা ব্যবহার করা হয়েছে এবং অনেক হালকা একটি ল্যাপটপ। আপনার গেমিং অনুযায়ী যে পরিমাণ ওয়েট হওয়ার কথা আসলে অতটা ওয়েট নাই এই ল্যাপটপগুলোতে। তো এই ল্যাপটপগুলোর বাজেট কিন্তু আপনার সবগুলো 1 লাখের নিচে। যারা আপনার কম বাজেটের ভিতরে গেমিং ল্যাপটপ খোঁজেন, এই ল্যাপটপটা কিন্তু মূলত তাদের জন্য একদম পারফেক্ট হবে। তো এখন আছে এই ল্যাপটপটার প্রাইসটা। তো বেশ, এই ল্যাপটপটা আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা কিন্তু ছিল আপনার 95,000 টাকা। এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 88,000 টাকা। এই চমৎকার একদম ফ্রেশ ওপেন বক্স ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে MSI Summit E16 এর একটি মডেল। তো এই ল্যাপটপটির কনফিগারেশনটা যদি দেখাই, এটা কিন্তু কোর i7 এর আপনার 12 জেনারেশনের একটি ল্যাপটপ, যেটির কোর হচ্ছে 14টা, 20টা থ্রেড এবং হচ্ছে 24 MB cash এটাতে ব্যবহার করা হয়েছে। আর এটাতে কিন্তু আপনার 16 জিবি DDR5 এর র্যাম ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে আপনার 1 টেরাবাইট NVMe SSD card ব্যবহার করা হয়েছে এবং গ্রাফিক্স কার্ড হিসাবে এটাতে ব্যবহার করা হয়েছে Nvidia RTX 3050 4 GB dedicated graphics card ব্যবহার করা হয়েছে। আর ভিউয়ার্স, এই ল্যাপটপটা কিন্তু 360 ডিগ্রি। নর্মালি গেমিং ল্যাপটপে টাচ এবং 360 ডিগ্রি হয় না, তো এই ল্যাপটপটা কিন্তু টাচ এবং ফুল 360 ডিগ্রি ল্যাপটপ। তো ভিউয়ার্স, এটার ডিসপ্লেটার কথা যদি বলি, এটা কিন্তু 16 ইঞ্চি ডিসপ্লে, যেটা রেজুলেশনটা হচ্ছে আপনার 2K রেজুলেশনের এবং রিফ্রেশমেন্ট হার্টজটা হচ্ছে 165 হার্টজের, যেটা নাকি আপনার একদম 100% sRGB cover করবে এবং ডিসপ্লেটা কিন্তু অনেকটাই ব্রাইটফুল। তো মূলত যারা ভিডিও এডিটিং এর কাজগুলো বা ফটো এডিটিং এর কাজগুলো করবেন, তো এটাতে কিন্তু একদম 100% কালার অ্যাকুরেসিটা আপনারা পাবেন। আর ডিসপ্লেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই, ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার, একদম ব্রাইটফুল একটি ডিসপ্লে, অনেকটাই ব্রাইট একটি ডিসপ্লে। আর এই ল্যাপটপটিও কিন্তু একদম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল সাথে যে পেন আছে সেই পেনটাও কিন্তু আপনারা অরিজিনালি পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটাও কিন্তু শোরুম ডিসপ্লে ইউনিট, কোনো কাস্টমার ইউজ হয় নাই, যা শোরুমে ডিসপ্লে করা ছিল। ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, একদম ফুল ফ্রেশ বলা যায়, একদম নতুন বলা যায় ল্যাপটপগুলোতে। তো ভিউয়ার্স, এখন আসে এই ল্যাপটপের প্রাইসটা নিয়ে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটা আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল 90,000 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। তো মাত্র 85,000 টাকায় এমএসআই সামিটের এই চমৎকার এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এমএসআই এর সাইব্রকের একটি ল্যাপটপ, সাইব্রক 15 A12VF মডেলের একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটির কনফিগারেশন যদি বলি, এটা কিন্তু কোর I 7-এর 12 জেনারেশন, আপনার 10 কোর 16 থ্রেডের একটি ল্যাপটপ। আর এটার হচ্ছে আপনার DDR5 এর 16 জিবি একটি র্যাম ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে 512 জিবি NVMe SSD ব্যবহার করা হয়েছে। এবং এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে NVIDIA RTX 4060 graphics card ব্যবহার করেছে, যেটা নাকি ডেডিকেটেড হচ্ছে 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। এবং এটা ডিসপ্লের কথা যদি বলি, এটা ডিসপ্লেটা কিন্তু আপনার ফুল এইচডি ডিসপ্লে, আপনার 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং রিফ্রেশমেন্ট হার্টসটা হচ্ছে আপনার 144 হার্টজ। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটিও কিন্তু খুব ফ্রেশ একটি ল্যাপটপ, খুবই চমৎকার। আর আপনার এটার যে ডিজাইনটা কিন্তু খুব চমৎকার একটি ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখেন, পুরো ফুল ল্যাপটপটাই খুবই চমৎকার একটি ডিজাইনের একটি ল্যাপটপ, দেখতেও খুবই চমৎকার লাগতেছে। এবং পিছনে এমএসআই লোগোটা এবং আপনার কালার যে কম্বিনেশনটা খুবই চমৎকার, মানে এক কথায় বলতে গেলে একদম পারফেক্ট একটি গেমিং ল্যাপটপ। খুব বেশি ওয়েট না, দেখতেও খুবই চমৎকার এবং অনেক হালকা একটি ল্যাপটপ। তো সব মিলে একদম পারফেক্ট কম্বিনেশনের এই ল্যাপটপটি আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল 1,25,000 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা এমএসআই সাইব্রকের আপনার 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটি দেখাবো, যাদের ডিসপ্লেটা একটু বড় প্রয়োজন হয়, যে আপনার 17 ইঞ্চি ডিসপ্লে লাগবে, তো মূলত এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য। এটা কিন্তু আপনার এলিনয়ের একটি ল্যাপটপ, ডেল এলিনয়ের একটি ল্যাপটপ, R1 মডেলের X17 এর মডেল যেটা। তো এই ল্যাপটপটির যে কনফিগারেশন, এটা কিন্তু আপনার কোর i7 এর 11 জেনারেশনের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা কোর হচ্ছে 8টা এবং থ্রেড হচ্ছে 16টা। আর এটাতে কিন্তু ভিউয়ার্স 32 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 32 জিবি র্যাম DDR4 এর এবং হচ্ছে আপনার 1 টেরাবাইট NVMe SSD card ব্যবহার করা হয়েছে। আর এটাতে গ্রাফিক্সের কথা যদি বলি, আপনার NVIDIA RTX 3070 8 GB dedicated graphics card ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটির ডিসপ্লেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটা কিন্তু 17.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা রেজুলেশনটা হচ্ছে 4K এবং হচ্ছে আপনার 165 হার্জের ডিসপ্লেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখেন, এটা কিন্তু আপনার একদম টোটালি 4K রেজুলেশনের 3800 বাই 21, সরি 120 হার্জের ডিসপ্লে, এটা 165 না 120 হার্জের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর এটার ডিসপ্লেটা কিন্তু আপনার একদম খুবই ব্রাইট একটি ডিসপ্লে, খুবই চমৎকার কালার অ্যাকুরেসি, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, একদম মানে খুবই চমৎকার একটি বলা যায়। আর এই ল্যাপটপটির ডিজাইনটা কিন্তু দেখেন খুবই চমৎকার ডিজাইন, পিছনে যে লাইটিংটা এবং এখানে যে এলিয়েনওয়্যারের লোগোটা, আর RGB backlight, আপনার কিবোর্ডটাও কিন্তু একদম RGB backlight keyboard দেখতে পাচ্ছেন এবং কালারটাও কিন্তু খুবই চমৎকার। এখানে আপনার কালার কম্বিনেশন যেটা ব্ল্যাক এবং হোয়াইটের, যে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন, দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং এটার উপরে কিন্তু আপনার সিরামিক ফিনিশ দেওয়া, যার কারণে আপনার হোয়াইট হলেও এটার উপর স্ক্র্যাচ বসবে না, আপনার সিরামিক ফিনিশের এই ল্যাপটপটি। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল 1,35,000 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা। এই চমৎকার এই ল্যাপটপটি 1,25,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এই ল্যাপটপগুলো বলা যায় অলমোস্ট নিউ। এটা আপনার শোরুম ডিসপ্লে ইউনিটও না, এটা জাস্ট হচ্ছে আপনার আসার সময় বক্সটা এয়ারপোর্টে ফালাইয়া দিয়ে আনা হয়েছে। এটা একদম নতুন ল্যাপটপ বলা যায়, জাস্ট ওপেন করে দেখা হয়েছে ল্যাপটপটা, আর কিছুই না, জাস্ট উইন্ডোজটা রান করা হয়েছে। এটা ব্যাটারি সাইকেলটা হচ্ছে মাত্র 1। তো এটা কোনো কাস্টমার ইউজড হয় নাই, আপনার open box, just open box laptop, single একটা স্ক্র্যাচ পাবেন না, একদম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটি কিন্তু হচ্ছে আপনার রাইজেন প্রসেসর দিয়ে, রাইজেন প্রসেসর যেটা মডেলটা হচ্ছে আপনার 8845HS সিরিজের, যেটা নাকি রাইজেনের একদম আপডেট সিরিজ, যেটা আপনার 8000 সিরিজের যে মডেলটা। আর এটার কোর হচ্ছে আপনার 8টা, থ্রেড হচ্ছে 16টা এবং 16 MB cash ব্যবহার করা হয়েছে এই প্রসেসরটাতে। আর এটাতে কিন্তু আপনার 16 GB DDR5 এর র্যাম ব্যবহার করা হয়েছে এবং 1 টেরাবাইট NVMe SSD ব্যবহার করা হয়েছে। আর এটাতে গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে Nvidia RTX 4070, আপনার 8 GB dedicated graphics card ব্যবহার করা হয়েছে এটাতে। আর এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার, তো ভিউয়ার্স, এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 16 ইঞ্চি ডিসপ্লে, যেটা আপনার ফুল HD এবং রিফ্রেশমেন্ট হার্টজটা হচ্ছে 144 হার্জের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা নাকি আপনার কালার অ্যাকুরেসিটা একদম 100% কালার অ্যাকুরেসি পাবেন। তো মূলত এই ল্যাপটপগুলো যেহেতু একদম অলমোস্ট নিউ ল্যাপটপই বলা যায়, এটা জাস্ট আপনার শুধু বক্সটা আসে না, বক্সটা ছাড়া, এবং ব্যাটারি সাইকেলও হচ্ছে 1, একদম নিউ ল্যাপটপ। তো এই ল্যাপটপটির যে ওয়েটটা কিন্তু খুব বেশি না, একদম মানে 1 কেজি 500 গ্রামের মতো ওয়েট হবে। তো গেমিং ল্যাপটপ অনুযায়ী আসলে যে পরিমাণ ওয়েট হওয়ার কথা, আসলে অতটা ওয়েট না এই ল্যাপটপগুলো। খুবই ফ্রেশ ল্যাপটপ, খুবই চমৎকার ল্যাপটপ এবং অনেকটাই গেমিং ল্যাপটপ অনুযায়ী অনেকটাই হালকা। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পিছনে যে বেন্টেলিনের ডিজাইনটা, এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন করছে এবং এটা ভিক্টাসের যে লোগোটা বি, একদম খুবই চমৎকার ফুটে উঠছে ডিজাইনটা। তো ভিউয়ার্স, এখন আসে এই ল্যাপটপটির প্রাইসটা। এই ল্যাপটপটির যে আমাদের রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল 1,40,000 টাকা। এখন ডিসকাউন্টে আপনারা এই নিউ ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকায়। তো ভিউয়ার্স, মাত্র 1,30,000 টাকায় আপনারা এই ভিক্টাসের এই 16 ইঞ্চি নিউ ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, সর্বশেষে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে আপনার এইচপি ওমেনের একটি ল্যাপটপ। তো এইচপি ওমেন, এটাও কিন্তু আপনার 16 ইঞ্চি, এইচপি ওমেন 16-এর একটি মডেল। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু আবার ইন্টেলের প্রসেসর দিয়ে ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কিন্তু আপনার ইন্টেলের কোর i7-এর 13 জেনারেশন। আপনারা দেখেন এখানে 13 জেনারেশন, আপনার যেটা কোর হচ্ছে 10 এবং থ্রেড হচ্ছে 16টা একদম। আর এই ল্যাপটপটাও কিন্তু আপনারা একদম ফ্রেশ, এটা আপনার কাস্টমার ইউজ হয় নাই, শোরুম ডিসপ্লে ইউনিট না, জাস্ট শুধু বক্সটা ফালায় দিয়ে এই ল্যাপটপটা আনা হয়েছে। এবং এটার ব্যাটারি সাইকেল কিন্তু 1, একদম অলমোস্ট নিউ ল্যাপটপ। আপনারা টোটালি ইউজডের দামে আপনারা নিউ ল্যাপটপটা পাচ্ছেন এই ল্যাপটপটা। আর এটাতে কিন্তু আপনারা DDR5-এর একটি 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং 500 বা 1 টেরাবাইট NVMe SSD card ব্যবহার করা হয়েছে। এবং এটাতে গ্রাফিক্স কার্ড হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন RTX 4060-এর একটি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। এবং এটা ডিসপ্লেটা যদি বলি, এটা কিন্তু আপনার 16 ইঞ্চি ডিসপ্লে, ফুল HD 165 হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা নাকি আপনার কালার অ্যাকুরেসিটা একদম 100% পাবেন। বিশেষ করে যারা ভিডিও এডিটিং, ফটো এডিটিং এর কাজগুলো করেন বা গ্রাফিক্সের কাজগুলো করেন, তাদের কিন্তু কালার অ্যাকুরেসিটা একদম পারফেক্ট প্রয়োজন হয়। তো এটাতে কিন্তু আপনার কালার অ্যাকুরেসিটা একদম পারফেক্টলি হবে। আর এটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। আপনার ব্ল্যাকের ভিতর যে এইচপি ওমেনের যে লেখাটা খুবই চমৎকারভাবে ফুটে উঠছে লেখাটা। আর একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, যেহেতু অলমোস্ট নিউ ল্যাপটপ, জাস্ট আসার সময় বক্সটা ছাড়া আনা হয়েছে, তো অলমোস্ট একদম নিউ ল্যাপটপ। এগুলোর সাথে কিন্তু আপনারা একদম অরিজিনাল চার্জারটাও পেয়ে যাবেন, একদম অরিজিনাল 230 ওয়াটের চার্জারগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটাও কিন্তু আপনার খুবই হালকা, যে অনেক বেশি ওয়েট গেমিং ল্যাপটপ অনুযায়ী আসলে কিন্তু সেরকম না, একদম হালকা একটি ল্যাপটপ। আপনার গেমিং অনুযায়ী যে পরিমাণ ওয়েট হওয়ার কথা, আসলে ল্যাপটপটা অতটা ওয়েট না। এখন আসি এই ল্যাপটপটার প্রাইসটা নিয়ে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল 1,40,000 টাকা এবং অফারে পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়। তো ভিউয়ার্স, এই নিউ ল্যাপটপটি আপনারা অলমোস্ট ইউজডের দামে 1,30,000 টাকায় এই চমৎকার এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো সাথে আমাদের যে গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকে সেটা হচ্ছে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং গিফট হিসেবে একটি ব্যাগ ও একটি মাউস পাবেন। তো ভিউয়ার্স, যারা এই ল্যাপটপগুলো নিতে আগ্রহী তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, লেভেল 6 ব্লক ডি, shop number হচ্ছে 105। তাছাড়া যারা ঢাকার বাইরে কুরিয়ারে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসবো পরবর্তীতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।